এই মৃধা বাজারের রাস্তা কেরামত মেম্বার সাহেবের বাড়ি হইন আমরা মোটর সাইকেল লিয়ে যাইতে পারি নাই, চারজনে মোটর সাইকেল ধাক্কায় তোলার পারি নাই। এখন এমদাদ ভাইয়ের তরফতে এই এখন দুই গাড়ি মাল ফেলাইছে। এখন আমার পাবলিকের আল্লাহ দিলে খুব সুবিধা, মানুষে মোটর সাইকেল লিয়ে যাইতে পারবো, রিক্সা মিক্সা চালাইতে পারবো। এমদাদ ভাইয়ের জন্য আমরা সবাই দোয়া কামনা করি।
ভাই, আমাদের এন অনেক কাদা মুদা আছেন রাস্তাঘাট, আচ্ছা দু চার দশ বছর ধরে কোনো রাস্তাঘাট করা হয় নাই। তো আমাদের রানিং চেয়ারম্যান থাকার পরেও অনেক কষ্ট করা হয়েছে, মানুষের হাই হল্লা অনেক চিক্কা ডুকা করা হয়েছে, রাস্তাঘাটে গাড়ি চলতে পারে না। তা এমদাদুল ভাই আমাদের এলাকার হরিরামপুর ইউনিয়নের ভাই একজন সম্মানীয় লোক, প্রবাসী, সৌদি আরব প্রবাসী ভাই। তে উনি আমাদেরকে এই জনগণের ভালোর জন্যে এই এই রাস্তাঘাটে মানে ইট টাইলস মাইস আইনা রাস্তা সুন্দর করে করা কইরা দেওয়া হয়েছে, আমাদেরকে সহযোগিতা করছে। তা আমরা এনাদুল ভাইকে এনাদুল ভাইয়ের দোয়া করি। আর এনাদুল ভাই আমাদের এলাকার প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে ঘুরে এই গাড়ির মাল সামান রাস্তাঘাট ঠিক করে যাচ্ছে। তাই আমরা ওনার ওনার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।
এনে ছয় মাস পরে আইছি, রাস্তার মধ্যে অনেক ফেক আছে, এনে অনেক গর্ত আছে, তার জন্য আমি আইতারছি না।
আচ্ছা, অনেক কষ্ট মানুষে।
তো আপনার এই রাস্তাটা খুবই সমস্যা ছিল, সমস্যা তাহলে আজকে দেখা গেছে ছয় মাস যাবৎ চলছে যে এখানে হাইটা যাওয়ার মতো কোনো বন্দোবস্ত ছিল না। দীর্ঘত আমাদের এলাকায় মেম্বার চেয়ারম্যান বিভিন্ন ধরনের লোক ছিল এবং এখনও আছে, ফাঁসায়ও গেছে। কেউ খেয়াল করে না যে রাস্তাটার দিকে আমরা একটু সহযোগিতা করি, জনমত আরাগনা করছেন এবং আমাদের প্রতি দৃষ্টি করছেন, করে রাস্তায় একটু সমাধান দিচ্ছেন। জন্য এমদাদুল ভাই আপনারকে আমরা ধন্যবাদ জানাই। আশা করি আপনি ভালো থাকেন, আমাদের জন্য দোয়া রাখেন।
সমস্যা ছিল অনেকদিন ধরে, প্রায় এক বছর ধরে, ছয় মাস ধরে এরকম অকাচার আছে, মানুষের যাওয়ার পারছে না, হাঁটে যাইলে হয়ে গেছে, রাস্তাঘাট খুবই অসুবিধা আছে। কতক্ষণ শিক্ষা টিকার বাইরে আমার বারিন্দা ঘরদা আনিগুনি করছে, আমার বাবা আমি যখন সহযোগিতা করছেন তার মধ্যে লক্ষ লক্ষ দোয়া, হাজার হাজার সালাম।